আসসালামু আলাইকুম বন্ধুরা, AvaAgrobd ইউটিউব চ্যানেলে আপনাকে আরেকবার স্বাগতম। শীতকালে বোরো ধানের বীজতলা ঠিকমতো পরিচর্যা করলে চারা সবল হয় এবং জমির পরি এবং পরে জমিতে রোপণ করলে ফলন ভালো হয়। নিচে ধাপে ধাপে সহজ পদ্ধতিতে বোরো ধানের বীজতলার পরিচর্যা তুলে ধরা হয়। উঁচু ও রোদ পায় এমন জমি নির্বাচন করতে হবে, পানি যেন জমে না থাকে। জমি ভালো করে চাষ ও মই দিতে হবে। ইউরিয়া সার ব্যবহারের ফলে ধানের বীজতলার চারা শক্ত ও সবুজ হয়। শুষ্ক জমিতে ইউরিয়া সার প্রয়োগ করবেন না। জমির বীজতলায় হালকা পানি নিয়ে তারপর ইউরিয়া সার ছিটাবেন। জমিতে ভালো করে পানি নিতে হবে যাতে ইউরিয়া সার গলে বেসনের গোড়ায় লাগতে পারে। ইউরিয়া সার ব্যবহারের ফলে বোরো ধানের চারা শক্ত এবং সবুজ হয় এবং এতে রোপণ করলে ফলন দ্বিগুণ হওয়ার সম্ভাবনা থাকে। ইউরিয়া সার চারার চারার গোড়ার শিকড়গুলো শক্ত করে এবং মজবুত করে, এতে ফলন ভালো হওয়ার আশঙ্কা থাকে। ইউরিয়া সার জমিতে প্রয়োগ করতেই হবে। তাই আপনারা যারা বীজতলা তৈরি করতে চান এবং ভালো ফসল উৎপাদন করতে চান, তারা জমিতে ভালোভাবে পানি নিয়ে ইউরিয়া সার ছিটিয়ে দেবেন। এতে বীজতলা ভালো থাকে এবং সবুজ থাকে এবং শিকড়গুলো মজবুত হয়।